আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, লতিরাজ এগ্রোর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা রাতুরা গ্রামে এই উদ্যোক্তা ভাইকে চারা দিছিলাম। ভাই একজন বড় মনের মানুষ, বড় মাপের মানুষ। তো যাই হোক, ভাই শুধু লতি না, লতির পাশাপাশি দুই তিনটা পেঁপের প্রজেক্ট আছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করব। আমাদের হাতেও তেমন সময় নাই। আমরা পার্শ্ববর্তী এলাকায়, ভাইয়ের পার্শ্ববর্তী এলাকায় আমরা দশ বিঘার একটা প্রজেক্টে অলরেডি লতিরাজ বাড়ি একে চাষ শুরু করছি। তো ভাইকে এক মাস আগে আমরা চারা দিছিলাম, এরকম বাড়ি একের চারা দিলাম, এই যে লতিরাজ বাড়ি এক, পাশাপাশি কিছু কাঠকচু চারাও দিছিলাম। আমরা এখন ভাইয়ের উদ্যোক্তা যে ভাই, ভাইয়ের মুখ থেকে শুনবো আমাদের কথায় কাজে কতটুকু মিল আছে। এই যে ভাই আটতে স্যার বলতেছে যে লতি আইসে পড়ছে অলরেডি। ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় হলো আমি আমিনুল। আমি এই আপনার ভিডিও দেখা আমি লতি করার উদ্দেশ্য হইলো শুধু রুবেল ভাইয়ের ভিডিও দেখা। কেন আপনার ভিডিওতে কোনো সিটারি নেই, বাটপারি নেই। আজকে এক মাস তারার বয়স, আমার আমার চারা দিয়ে লতি বাড়াইতেছে। আমি এটা বিশ্বাস করতে পারছি না, এটা কল্পনাহীন চারা। আর ওই যে খুলনাতে কত চারা আনছিলাম না, ওটি আমার কি অবস্থা আমি এটি বুঝতেছি না। এক হাজার চারা আনছিলাম খুলনাতে, এটি খালি ফসলে মরতেছে। আর এই যে আপনার একটা চারা, এক পিস চারা আমি এই চার হাজার চারাতে, তিন হাজার চার হাজার চারাতে এক পিস চারা আমার কোনো মরে না এই পর্যন্ত, ওয়ান পিসও না। মানে কথাই
আচ্ছা ভাই, এই যে আমরা যে বলছিলাম, আমি বলছিলাম যে আপনি চারা করেন, চারা লাগান, এরপরে আমি কথা দিলাম আপনার প্রজেক্টে যাবো, ঘুরে ঘুরে দেখে আসবো। আপনি আমি আমার কথা রাখতে পারছি কিনা এটা
এক আপনি আমার কথাটা একশো পার্সেন্ট রাখতে পারছেন এবং আপনি আমার যে উপকার করছেন আইয়া এই যে আপনার আমি দেখাইতে পারি সরজমিন না, এটা আমার ভাগ্য অনেক কিছু বলবো। এই যে আমার লতি বাড়িতেছে, এই দেন, এই দেন আমার লতি বাড়িতেছে, এই দেন এক মাসে কল্পনাহীন ছাড়া এক মাসে আমার লতি বাড়িতেছে। এই দেন, এই দেন লতি বাড়িতেছে এক মাস বয়সে, এক মাসে আমার গাছের লতি বাড়িতেছে। এই দেন আমি এটা কল্পনা ছাড়া এক মাসে আমার লতি বাড়িতেছে ভাই।
আমি বাংলাদেশের ভিতরে একমাত্র একটা চ্যালেঞ্জ করতে পারি, এটা হচ্ছে চারা দেওয়ার পরে কোনো উদ্যোক্তা ভাই বুকে সাহস নিয়ে মনে হয় কোনো কৃষকের জমিতে যাইতে পারবে না। একমাত্র আমি রুবেল, যে সারা বাংলাদেশে যে কোনো উদ্যোক্তা ভাইয়ের জমিতে চারা দেওয়ার পরে আমি তাদের জমিতে যাই, তাদের খোঁজ খবর নেই।
হ্যাঁ এটাই
এই যে বাইরে চারা দিছি, মাত্র তিন চার হাজার চারা দেওয়া হয়েছে বাইরে। যাই হোক, বাইরের জমিতে আইছি আমি খোঁজ খবর নেওয়ার জন্য যে ভাই জমিটা নিয়ে শুধু কি করতেছে। কারণ হচ্ছে একজন উদ্যোক্তা ভাইকে যদি আমি লাভবান করতে পারি পরামর্শ দিয়ে, তার চারা শুধু চারা না, তার পরামর্শের পাশাপাশি সে যদি লাভবান হয় তারে দিয়ে আরো দশটা উদ্যোক্তা সৃষ্টি হবে। তো দর্শক বিন্দু, আমার এরকম নজির আছে। আমি ইয়াতে ওই নেত্রকোনা কলমাকান্দা এক ভাইকে মাত্র দুই হাজার চারা দিছিলাম, এই ভাইয়ের মাধ্যমে আমার দেড় লাখ চারা গেছে। হুম, তো এই প্রত্যাশা নিয়ে শুধু ভাইয়ের কাছে আসা। আজকে বাইরে যদি লাভবান করাইতে পারি, তার জমিতে আইছি, একটু ভাই ঘুরে গেড়াই দেখেন গাছগুলোর মানে ইয়া কত সুন্দর গ্রোথ।
প্রতি গাছে লতি, এই যে এই যে লতি বাড়ি।
শীত এখন কিন্তু শীতের ভেতরে গাছ বেশিরভাগ জমিতে লাল থাকে। ভাইয়ের এই যে যে ইয়াটা কালো মিস মিস করতেছে। দেখেন চারাগুলো কত সুন্দর গ্রোথ। বাইরেটা যেটা মানে ভুল করছে, আমি এটা একটু ভুলটা একটু বাইরে করে দিতেছি, সাউন্ডটা একটু ভাই যেটা ভুল করছে চারাটা একটু বেশি গাঢ় হয়ে গেছে জমিতে। আর একটু যদি আর একটু পাতলা হইলে আর একটু উপরের দিক যদি দিতেন চারাটা, আর এক এই আধা ইঞ্চি উপরে রাখতেন, তাইলে এই যে প্রত্যেকটা গাছে যে এখন যেগুলো চারা হবে মানে এগুলো লতি বেশি বড় হইতো না তো এমনি।
হুম পাতলা, হুম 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 হুম
এই যে দেখতেছেন প্রত্যেকটা ফুটে ফাইটাই যে লতি বাইরে যেতেছে। আমরা সবসময় আপনাদেরকে বলি যে লতিরাজ বারি এক এমন একটা জাত, এর জন্ম থেকে মানে মৃত্যু লগ্ন পর্যন্ত লতি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর বাইরের গাছের গ্রোথ কত সুন্দর, অলরেডি ঘাস হয়েছে কিছু ঘাস। মূলত বাইরে পাশেই একটা কাজে আইছিলাম, বাইরে পরামর্শ দিয়ে গেলাম। আচ্ছা ভাই, আপনি এই যে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে যে আপনি আমি বলি আপনি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলেন যে শুধু এই কথাটাই বলেন যে লতিরাজ একটু কথা দিয়ে কথা রাখছে কিনা, কিংবা এই যে উদ্যোক্তাদের খোঁজ খবর নেয় কিনা, এই বিষয়ে কিছু বলেন।
দর্শক, আমি এই আপনার রুবেল ভাইয়ের ভিডিও দেখা আমি নিজে লতি লাগাইছি চার হাজার। আমি দেখা আর রুবেল ভাই যেটা কথা দিছে এটাই করছে, চার হাজার ছাড়ার ভিতরে আমার ওয়ান পিস ছাড়াও মরে নাই। আর এক মাস আমার লতি আইছে, এটা আমি খুশি। রুবেল ভাই আইছে দেখছে, এটা আমি খুশি। তারা কোনোদিন মিথ্যা কথা বলে না, যেটা সঠিক এটাই বলে। আর রুবেল ভাইয়ের প্রজেক্টের যে চারা গুলা আমার দিছে, আমি বললাম মন খারাপ আছে, ছোট চারা রুবেল ভাই এখন ছোট চারাই আমার গ্রোথ বেশি হয়েছে, ছোট চারাই মান ভালো। রুবেল ভাই কথা দিয়ে কথা রাখছে, কোনো চিটারি বাটপারি নাই, প্রতারণা নাই।
দর্শকবৃন্দ, আপনারা শুধু বড় চারা খোঁজেন, আমরা কি জন্য বড় চারা দেই না? এই যে বাইরের পাতা প্রত্যেকটা চারা দেখেন, আমরা গাছ থেকে দেখাই যে ফুলকপির মতো দেখেন অলরেডি বাইরের বাইরের প্রত্যেকটা চারা গ্রোথ হয়েছে ফুলকপির মতো, এই যে ফুলকপির পাতার মতো, এই যে প্রত্যেকটা গাছে অলরেডি লতি এসে পড়ছে। তো ভাইয়ের কথাবার্তা শুনলেন, আমরা পরবর্তীতে আবার একদিন এসে আপনাদের দেখাবো যে ভাই কতটুকু লাভবান হইলো, ভাই কতটুকু লতি বেচা বিক্রি করতে পারছে। আসলে লতি চাষটা অলস মানুষের কাজ না, পেঁপে চাষটা অলসতা করলেও কোনো সমস্যা না। আমরা মূলত ভাইয়ের জমিটা ভিজিট করলাম, ঘাস হয়ে গেছে, যে ভাই নিড়ানি দিয়ে ঘাস বাঁচতেছে। তো কত সুন্দর জমি, এই যে প্রত্যেকটা গাছে অলরেডি লতি এসে পড়ছে। তো এতটুকু শেয়ার করলাম, আমরা আসছি, ভাই অনেক খুশি, ভাইয়ের মনটা অনেক খুশি। আমরা ভাইয়ের আর একটা আখের প্রজেক্ট আছে, ওই প্রজেক্টটা একটু ঘুরে দেখবো, ওই প্রজেক্টটাও যাবো এখন। তো ভিডিও বেশি লম্বা করলাম না, এটা পাঁচ ছয় মিনিটের ভিডিও দিলাম। আচ্ছা ভাই, আপনি আর মূল্যবান দুটো কথা, এই যে যারা দর্শক আছে, উদ্যোক্তা আছে, আমরা তো বলি আমরা আমাদের কৃষি গবেষণা থেকে সরাসরি নথিপত্র দেওয়া আছে, আমাদের ডকুমেন্ট সার্টিফিকেট সব আছে। আমরা এই যে বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষি যারা বৈজ্ঞানিক এই জাত নিয়ে রিসার্চ করে গাজীপুরের, আপনি তো গাজীপুরের সন্তান, যারা রিসার্চ করে এদের নিয়ে অসংখ্য ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখতে পাচ্ছেন কিংবা জানি না, দেখেন কিনা জানি না।
জি
তো এই উদ্দেশ্য, ওই যে উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটা কথাই বলেন যে তারা লতিরাজ এগ্রোকে ভালোবাসে কিংবা এখান থেকে মানে জমিতে লতি নিয়ে চাষ করতে চায়, চারা চায়, চারা নিতে চায়, তারা মানে কতটুকু আস্থা এবং সততা নিষ্ঠার সাথে নিতে পারে, মানে কতটুকু বিশ্বাস, আত্মবিশ্বাস নিয়ে?
ভাই আপনাকে এই রুবেল ভাইয়ের কাছ থেকে চারা না এই পর্যন্ত কেউ প্রতারিত হয়েছে না, আমিও হয়েছি না। আশা করি যারা পরবর্তীতে দর্শক শ্রোতারা নিবে এবং জনগণ নিবে তারা কেউ ইনশাল্লাহ প্রতারিত হবে না। সঠিক জিনিসটা যেটা বলবে এটাই দিবে রুবেল ভাই।
আপনি ভাই জাত কয়টা চাষ করছেন? লতি কয়টা জাত চাষ করছেন?
আমি আমি হলো একটা করছিলাম ওই যে নিউটন পানি করছি, কিন্তু এটা আমার ভালো হইতেছে না, কিন্তু পরবর্তীতে করতে পারি এখন পর্যন্ত কোনো সম্ভাবনা আমি দেখতেছি না এটার। কিন্তু এটার চারা আমার খুব গুড এবং খুবই ভালো।
ওইটা তো কাঠের জন্য, ওইটাও মোটামুটি এমনি কাঠ পাবেন, পরবর্তীতে আমরা দেখাবো কি হইলো না হইলো। তো যাই হোক দর্শক, ভিডিওতে আসার উদ্দেশ্য ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা এরকম শুধু চারা দেই তা না, আমাদের একটা দায়িত্ব থাকে যে আমরা ভাইয়ের প্রজেক্টে যাব কিংবা উদ্যোক্তাদের প্রজেক্টে যাব, তাদের পরামর্শ দিব যে ভাই যেটা ভুল করছে, ভাইয়ের জমিতে আরো লতি আসতো, গাছটা একটু বেশি গাড়ি হেলাইছে জমিতে, আমরা দেখতেই পারতেছি। তো ভাইয়ের ভুলগুলা শুধু সংশোধন করার জন্য আসলাম। তো যাই হোক, এই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। আমাদের ইউটিউব চ্যানেল লতিরাজ এগ্রো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা ভাইয়ের এই যে আর একটা প্রজেক্ট আছে ওখানে যাইতেছি, আখ ফিলিপাইনি আখ দেখাবো ভাইয়ের। হ্যাঁ, আমাদের যারা নতুন উদ্যোক্তা আছে, তো মূলত আমাদের লক্ষ্য হইলো আমরা এই যে বড় বড় স্যারদের সাথে কাজ করতেছি, এই ভাইরা যেন সঠিক দামটা, এখন তো কৃষক মূল্য পায় না, সঠিক বাজার কিভাবে পায়, বিদেশে রপ্তানির জন্য আমরা কাজ করতেছি, এই সমস্ত পণ্য যেন আমরা নিয়ে বিদেশে রপ্তানি করতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ চলতে মানে চালাইতাছি। তো দর্শকবৃন্দ, ভিডিও বেশি লম্বা করবো না। পেঁপের একটা প্রজেক্ট করছে ভাই, এই প্রজেক্টে আমরা এখন এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলাম, এই যে দেখতেছেন এই দিকটা দেখতেছি আমরা যে ছোট ছোট চারা রোপণ করছে ভাই। হ্যাঁ, পেঁপেতে মোটামুটি ভাই বলতেছে যে আমার তিনটা পেঁপের প্রজেক্ট আছে, লাভবান হয়েছে আল্লাহর রহমতে। এই যে দেখতেছেন, হ্যাঁ আপনাদের কাছে নিয়ে আসলাম। তো যাই হোক ভাই, এই যে কি জাতের পেঁপে ভাই? টপ লেডি জাতের পেঁপে এই যে ভাই চাষ করছে। এই যে দেখেন পেঁপের কত সুন্দর আপনার ইয়া কালার। আর পেঁপে চাষটা তো আসলে একটা লাভজনক চাষ। আমরা কোনো এডিট মিডিট করি না ভিডিও, আপনারা জানেন, সর্বোপরি আপনারা জানেন যে ভিডিও এডিট হয় না। রমজানে পাকানোর জন্য ভাই মূলত মনে হয় ঘিরে রাখছেন না? আচ্ছা, আমাদের এই উদ্যোক্তা ভাই রমজানের বাজার ধরার জন্য, মানে রমজানে পাকা পেঁপে বিক্রি করবে এক কথা। তো এই পেঁপে এগুলো বাইন্ধে রাখছে পাকার জন্য। এই পেঁপে রমজানে এই যে খাবে অলরেডি, এই যে একটা দেখছে রং কালার চলে আসছে, মানে অল্প কয়েকদিনের ভিতরে পাইয়ে যাবে না।
আচ্ছা, যাই হোক ভাই, ভাইয়ের প্রজেক্টে আইছি, এটা পেঁপে দিল, নিয়ে যাই।
একেবারে।
তারপরে ভিডিওর ভিতরে যাই হোক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের ভিডিও শেষ করি এই পর্যন্ত। আমরা পরবর্তীতে আর একদিন বাইরের প্রজেক্টে আসবো ইনশাল্লাহ লতি দেখানোর জন্য, যে কিরকম লতি উৎপাদন হইতেছে। আমরা ভিডিও শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।